মনের স্মৃতিতে এখন আলপনা কি।
আগে হয়তো অনেক প্রভাব প্রতিপত্তি নিয়ে চলেছি, এখন সেটা অনেকটাই ম্লান হয়ে গেছে বিআই সাহেব। এভাবে এক একটা দিন পার করছি।
একদিন এভাবেই সব স্থির হয়ে যাবে, নতুনদের পথ করে দিয়ে আমাদেরকে স্থবির হয়ে যেতে হবে।
চুপ, একদম চুপ। তুমি আমার এখন শিখাইবা কার কাজের প্রতিদান আমি কিভাবে দিব? হ্যাঁ, তাফালিং শুরু করছো আমার সাথে।
এই খবরটা আপনার বেআইন শুনলে পরে মহা খুশি হয়ে যাবে।
আমিও খুব খুশি হলাম বিআই সাহেব, এতদিন পরে আমি দাদু ভাইকে নিয়ে একটু টেনশন মুক্ত হলাম।
হুম, তোমার উপর অনেক ধরনের চাপ আসতে পারে, কিন্তু তুমি তোমার জায়গা থেকে নড়বে না। I want you to stand clear.
G sir.
আমি জানি এইসব ঝামেলার কারণে তোমার উপর অনেক মানসিক প্রেশার যাচ্ছে, তোমার পড়াশোনা হয়তো ঠিক করে হচ্ছে না, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। তোমার যদি এই সমস্ত ঝামেলার কারণে তোমার রেজাল্টও খারাপ হয়, তাহলে আমি হেড স্যারের সাথে কথা বলবো, কথা বলে তোমার রেজাল্টের ব্যাপারে I consider. প্রয়োজন পড়ে আমরা গ্রেস মার্কস দেবো, গ্রেস মার্কস দিয়ে হয়েও তোমাকে আমরা পাস করিয়ে দেবো। আমার কথা I guess তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
হুম, আর তোমার পরিবারকে বলে দিবে চিন্তা একদমই না করতে। তোমার সঙ্গে পুরো ইউনিভার্সিটি আছে, তুমি একা নও, বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পেরেছি।
গুড। আর আরেকটা কথা, আমার আর তোমার এই কনভারসেশনের কথা অন্য কেউ যেন না জানতে পারে। ফয়সাল স্যারের মতো লোক যদি এই কথা জানতে পারে তাহলে হয়তো তোমার ঘটনাটা অন্য কোনো দিকে মোড় নেবে, বোঝা গেছে?
জি স্যার, আমি কাউকে বলবো না।
Good, very good. আর তোমার কি এখন কোনো ক্লাস আছে? যদি ক্লাস না থেকে থাকে I think you can go. হ্যাঁ, আমি I look after you later.
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আল্পনা কি,
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আল্পনা কি।
বিয়াই সাহেব, আরে বিয়াই যে কোরাল মাছটা ছিল না, ও অসাধারণ অসাধারণ।
ওইটা কিন্তু আমি নিজে গিয়েছিলাম, নিজে বাজারে গিয়ে পছন্দ করে ওটা নিয়ে আসছি।
হ্যাঁ, ও নিজে কিনেছেন। আসলে হয়েছে কি, যখন দিনাজপুরে ছিলাম তখন তো বেশ মাছ টাছ নিজের পুকুরেই ছিল।
হ্যাঁ, তো ফ্রেশ মাছ পাওয়া যায়
হ্যাঁ, শহরে আসার পরে সেটা তো আর হয় না, কিনে খেতে হয়, চাষের মাছ এই আর কি।
হ্যাঁ, তবে এটাও কিন্তু সত্য। এই আফরুজা, পানটা দিয়ে যাস। এবার পানটা দরকার না?
হ্যাঁ হ্যাঁ, এ একবার ষোলো কলা পূর্ণ হবে, খাওয়ার পরে এক কিলি পান না খেলে হয় না বিয়াই সাহেব।
এই নেন আপনাদের পান।
হ্যাঁ
নে।
হ্যাঁ বিয়াই সাহেব, আরে পান বানাতে হচ্ছে কি আপনার বিআইন সাহেব, ওর একটা ওই যে তামা পিতলের পিতলের একটা বাটি ছিল, হ্যাঁ বড়, সেখানে ওই যে সারা পান সাজিয়ে রাখতো, দুপুরে খাওয়ার পর আয়েশ করে এক কিলো পান বানিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, পানের
সেই স্বাদ, আহা, সেই পানের স্বাদ বলা যায় না বিয়াই সাহেব। কি সুন্দর ছিল বিয়াই সাহেব সেই দিনগুলো, সেই দিনগুলো এখন আর নেই।
অতীত সবসময় মানুষের মনকে নাড়া দেয়, কিন্তু সমস্যা হলো ওটাকে ফিরিয়ে আনা যায় না।
তা ঠিক বলেছেন বিয়াই সাহেব, সেই দিনগুলো এখন আর নেই। জাহানারাও আমার মাঝে নেই, কিন্তু ওর পানের বাটাটা, ওর সেই পানের বাটাটা আছে বিয়াই সাহেব আমার কাছে, আমি খুব যত্ন করে রেখে দিচ্ছি।
আল্লাহ বেয়ানকে জান্নাতবাসী করুক।
আমিন।
বিয়া সাহেব, আপনাকে একটা কথা বলার ছিল, কিন্তু বলবো বলবো করে এটা আর বলা হয়নি, সংকোচ হচ্ছিল।
আসলে আমি বুঝতে পারছি না যে বিষয়টাকে আপনি কিভাবে নেবেন।
বিআই সাহেব, আপনি কোনো সংকোচ করবেন না, আপনি নির্দ্বিধায় বলুন। আরে আমরা দুটো তো একই পরিবার, এই পরিবারের মধ্যে লজ্জা সংকোচ এগুলো থাকবেই, আবার সেগুলো মিটিয়েও নিতে হবে। আরে বিআই সাহেব, কোনো কিছু গোপন করা যাবে না, আর আমরা তো don't mind family.
তা অবশ্যই ঠিক, আর সেই জন্যই তো একটু বলার সাহসটা পাচ্ছি।
বিআই সাহেব, এত লজ্জা বা ভয় পাওয়ার কিছু নেই, আপনি বলে ফেলুন না।
আপনি তো একটা কথা ভালো করেই জানেন যে আমার বড় মেয়েটার কোনো সন্তান নেই, আর এইসব ক্ষেত্রে কনজুগাল লাইফে কিছু ঝামেলা হয়, তখন ছেলেরা আবার আলাদা বিয়ে করে। আমার জামাই বাবাজি কিন্তু সেই কাজটা করেনি, বরঞ্চ আমার মেয়ে তাকে বিয়ে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছে। আর ওর যুক্তিটা হলো যে ওর ভবিষ্যৎ রক্ষা করার জন্য তার বংশধরদের মানে ধারাবাহিকতাতে তাদের যে সম্পত্তি টম্পত্তি আছে এগুলোকে রক্ষা করবে, এই জন্যই সে শিহাবকে আবার বিয়ে দিতে চাচ্ছে।
কি বলছেন বিআই সাহেব, রিনামা নিজে তার স্বামীকে বিয়ে দেবে?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি কিন্তু খুব খুশি হয়েছি বিআই সাহেব। মানে রিনামা যে এরকম একটা উদ্যোগ নিয়েছে, আমি খুব খুশি হয়েছি।
বলেন কি, আমি তো মানে খুব লজ্জাজনক অবস্থায় ছিলাম যে আপনি বিষয়টা কিভাবে নেবেন।
না না, কিভাবে নেওয়ার তো কিছু নেই বিআই সাহেব। আর এটা হচ্ছে সময়ের দাবি। আজকে যেটা সময়ের দাবি, আগামীকালকে সেটা পরিবর্তন হতে পারে। সময়ের দাবি পরিবর্তন হয়। রিনামা যে মানে এটা একটা উদ্যোগ নিয়ে নিতে পেরেছে, এটা কিন্তু একটা সাহসী উদ্যোগ। আমি নিজেই বিয়েতে উপস্থিত থাকবো এবং যদি আমার পক্ষ থেকে কোনো কিছু করার থাকে আমি সেটাও করব।
আমি ভাবছিলাম যে আপনি হয়তো বা বিষয়টা মানে ভালোভাবে নেবেন না।
বিআই সাহেব, এটা কোনো লজ্জার বিষয় না, বরঞ্চ আমি রিনাকে ধন্যবাদ দিতে চাই যে সে যুগের চাহিদাকে সামনে আনতে পেরেছে। এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা এক্সাম্পল হয়ে থাকবে। আরে মনে রাখবেন, জীবনের জন্য চাই, আইনের জন্য জীবন নয়। অবশ্য আইন বিষয়ে আপনি আমার চাইতে বেশি জানেন। কি কি ঠিক বলেছি কিনা বলেন?
জি জি অবশ্যই ঠিক বলেছেন,
বিআই সাহেব, সমাজ আমাদের জন্য যে গাইডলাইন দেয় সেটা হচ্ছে জীবনকে সুন্দর করার জন্য। জীবন যদি সুন্দর থাকে, সুশৃঙ্খল থাকে, তবেই না সমাজ সুন্দর থাকবে, সুশৃঙ্খল থাকবে। আর কারণ হচ্ছে অনেকগুলো জীবন মিলেই হচ্ছে একটা সমাজ।
একটা খুব সত্য কথা বলেছেন। আসলে সমাজের জন্য তো জীবনটা না, জীবনের জন্যই সমাজ।
এটাই হচ্ছে কি আসল কথা বিআই সাহেব। সুতরাং এখানে হেসিটেট করার কোনো বিষয় নেই, এটাই হচ্ছে আসল কথা।
যাক, একটা ব্যাপারে নিশ্চিন্ত হওয়া গেল। আমি তো আপনাকে বলতে চাচ্ছিলাম, কিন্তু আপনার বেআইন তো কোনোভাবেই বলতে দিতে রাজি না। আপনি কিভাবে নেবেন না নেবেন সেটা নিয়ে একটু চিন্তিত ছিল।
বিআই সাহেব, আপনি বিআইন সাহেবকে বলবেন আমি কোনো কিচ্ছু মনে করিনি, বরং উল্টো আমি রিনামাকে দোয়া করে গেলাম।
অবশ্যই আমি আমি বুঝিয়ে বলবো বিষয়টা।
তাহলে তাহলে আজকে উঠি বিআই সাহেব।
এ কি এত তাড়াতাড়ি চলে যাবেন
না না, আজকে তো অনেক হলো, আরেকদিন আসবেন ইনশাল্লাহ।
আপনি? আজকে আসাতে আমি কিন্তু খুব খুবই খুশি হয়েছি।
আরে এখন থেকে তো আমাকে প্রায় আসতে হবে, তার দুটো কারণ।
হ্যাঁ,
একটি হচ্ছে একটি হচ্ছে আমার নাতনিকে দেখতে আসা, আর আরেকটি হচ্ছে ওই যে বিআইন সাহেবের হাতে গরম গরম চা এবং সিঙ্গারা, চমোচা এগুলা খাওয়া আর কি।
তৃতীয় কিন্তু আরেকটি আছে, ওই যে দুই দান দাবা খেলাটা।
সেটি কি? ও দাবা খেলা, হ্যাঁ সেটা তো হবেই, তবে এবার কিন্তু আপনি আমাকে আর হারাতে পারবেন না, আমি জিতবই।
চেষ্টা করব।
কামরুল, এই কামরুল, হলো আয়। তাহলে বিয়ে সাহেব আজকে আজকে তাহলে আজকে মতো বিদায়।
জি,
হ্যাঁ ঠিক আছে। আর বিয়ে সাহেব,
এই দাঁড়ান, এই লেবু বিআই সাহেব চলে যাচ্ছে।
আরে দূর, না না বিয়ে সাহেব আপনাকে আসতে হবে না, আরেকদিন আসতে দেখা হবে, উনি নিশ্চয়ই ব্যস্ত আছেন। আরেকদিন আরেকদিন।
লেবু।
হ্যালো,
কেমন আছো ফয়সাল?
এই তো আছি মোটামুটি।
কি করছিলে?
কিছু না, একটু শুয়েছিলাম।
তোমার শরীর খারাপ নাকি?
না ঠিক আছে, তুমি কেমন আছো?
ভালো না, বাসার অবস্থা খুব খারাপ।
কি হয়েছে?
বাড়ির সবাই তোমার কথা জেনে গিয়েছে, মা মামা সবাই সবাই আমাকে খুব বকাঝকা করছে, বলেছে আমি কোনোভাবেই যেন তোমার সাথে যোগাযোগ না রাখি।
তাহলে ফোন করেছো কেন? তারা যদি জানে তাহলে তো তোমার জন্য ব্যাপারটা ভালো হবে না।
হ্যাঁ সেটা আমি জানি, এই জন্যই তো লুকিয়ে তোমাকে ফোন করেছি।
এতটা রিস্ক নেওয়ার কোনো দরকার ছিল না।
কি করব বলো, তোমার সাথে দেখাও হচ্ছে না, কথাও হচ্ছে না, কি অবস্থা কিছুই জানতে পারছি না।
আমি ফোন করেছিলাম তোমাদের বাসায়, তোমার মা তো আমার উপর খুব রেগে আছে, আর তোমার মামাও ফোন করে আমাকে খুবই কথা শুনিয়েছে।
I am sorry Faisal.
না না, তুমি কি করবে? তোমার তো কোনো দোষ নেই। তারা যেটা শুনেছে সেটা নিয়ে রাগ করাটাই খুবই স্বাভাবিক। একজন অভিভাবক হিসেবে যে কেউ এটা করত।
তাহলে এখন আমি কি করব, আমাকে একটু বলবে?
আপাতত তোমার কিছুই করার নেই। যতদিন সমস্যার সমাধান না হচ্ছে ততদিন অপেক্ষা করতেই হবে। আর তারা যেটা বলছে সেটাই মেনে চলতে হবে।
কিন্তু তারা তো বলছে আমি যেন তোমার সাথে আর কোনো সম্পর্কই না রাখি।
তুমি তাদের সাথে এ বিষয়ে কোনো তর্কে জড়িও না। আগে আমি বিষয়টা সলভ করে তারপর যা করার করা যাবে। আর এখন আমার সঙ্গে আপাতত কোনো যোগাযোগ করার দরকার নেই, দেখা করারও দরকার নেই।
একটা মিথ্যে নিয়ে সবাই এত উঠে পড়ে লেগেছে, আমি আর কিছুতে এটা সহ্য করতে পারছি না।
চিন্তা করো না কাকলি, মিথ্যা কখনো দীর্ঘস্থায়ী হয় না। একদিন না একদিন দেখবে ঠিকই এই সত্য ঘটনা বেরিয়ে আসবে।
আর কেউ বিশ্বাস না করলেও আমি এটা জানি ফয়সাল, তুমি এটা করোনি, তুমি এটা করতে পারো না, তোমাকে সামহাও ফাঁসানো হয়েছে।
তুমি আমাকে বিশ্বাস করতে পারো কাকলি, এটা আমার বিরুদ্ধে সম্পূর্ণ একটা বানোয়াট অভিযোগ। আমাকে হেনস্থা করার জন্যই ষড়যন্ত্র করে এটা ঘটানো হয়েছে, আর সেটাই আমাকে প্রমাণ করতে হবে। আর আমার কি মনে হয় জানো, এর পেছনে জান্নাতেরই কোনো হাত আছে।
আমারও তাই মনে হচ্ছে। সমস্তটাই মিথ্যে বলেছে ত্রোপা। আমি জানি না কেন বলেছে, কিন্তু আমি অনুমান করতে পারছি। আমি ত্রোপার সাথে কথা বলবো, ওকে বলবো ও যেন সত্যিটা স্বীকার করে।
ত্রোপা এখন কোনোভাবে এটা স্বীকার করবে না, কারণ এর সঙ্গে ওর মান সম্মান জড়িত। মিথ্যে বলে সে নিজে এখন ফেঁসে গেছে।
খুবই ভুল করেছে ত্রোপা, এই জন্য ওকে খেসারত দিতে হবে। আমি ওকে সহজে ছাড়বো না। একজন প্রফেসরের বিরুদ্ধে কেন সে এই অভিযোগ তুলল, তার জবাব তাকে দিতে হবে।
নিশ্চয়ই কোনো কারণ আছে। হয় সে নিজেকে সেভ করার জন্য করেছে, অথবা ইচ্ছে করে করেছে। আর প্রশ্ন ফাঁসের বিষয়টা এড়াবার জন্য সে করতে পারে।
তা পারে, কিন্তু আমার মনে হয় মূল ঘটনার পেছনে অন্য কোনো ঘটনা আছে। আমি তাই বের করার চেষ্টা করব ফয়সাল।
হয়তো কোনোদিন সেটা প্রমাণ হবে, কিন্তু ততদিনে হয়তো কিছুই আর আগের মতো থাকবে না।
ফয়সাল, তুমি একদম চিন্তা করো না, একদিন সব ঠিক হয়ে যাবে।
টেনশন না কাকলি, এটা আমার জীবনের একটা কলঙ্কিত অধ্যায়, আর আমি চাই না এই কলঙ্কিত অধ্যায় নিয়ে এই সমাজে বাস করতে।
কিন্তু তুমি তো এর জন্য দায়ী নও ফয়সাল, তুমি কেন সব ছেড়ে চলে যাবে?
যে সমাজ একজন শিক্ষককে অসম্মান করতে পারে, অমর্যাদা করতে পারে, আর যে স্টুডেন্টরা একজন শিক্ষককে লম্পট বলে গালি দিতে পারে, সে সমাজে আসলে বাস করার কোনো মানে হয় না।
ফয়সাল প্লিজ।
আমি আমি ভীষণই কষ্ট পেয়েছি কাকলি। আজ আমারই ছাত্ররা আমার বিরুদ্ধে ক্যাম্পাসে মিছিল করছে, আজ আমারই দরজায় নোংরা পোস্টার সেঁটে দিয়ে যাচ্ছে, আমাকে বহিষ্কারের দাবিতে মিছিল করছে, অথচ অথচ তারা একটা বার ভাবলো না যে তাদের ফয়সাল স্যার এই ধরনের কাজ করেছে কিনা। এটা যে আমার জন্য কত বড় অপমান সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না।
আমি তোমার মনের কষ্ট বুঝি ফয়সাল, কিন্তু তুমি চলে গেলেই তো সব সমাধান হবে না। তুমি যে অপরাধ করনি সেটা তো মানুষকে জানাতে হবে, তাই না?
আমি এখন সে চেষ্টাই করছি কাকলি।
তোমার আজকের এই অবস্থার জন্য আমি দায়ী ফয়সাল, শুধুমাত্র আমি। ত্রোপাকে বিশ্বাস করেছিলাম, ত্রোপা যে এমন বিশ্বাসঘাতকতা করবে সেটা আমি বুঝতে পারিনি। ফয়সাল, তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ, আমিও তোমার পাশে আছি। যেভাবেই হোক আমি চেষ্টা করব সত্যটা উদ্ধার করার।
এসবের মধ্যে তুমি আর জড়িও না কাকলি। আপাতত তোমার মা মামা যা বলছে তুমি সেভাবেই চলো। আমি দেখছি কি করা যায়, তুমি কোনো চিন্তা করো না। আর শোনো, এখন রাখছি, কারণ কেউ যদি দেখে ফেলে তোমার ক্ষতি হতে পারে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।
কথা বলতে পেরেছিলে তো না?
না
না,
না, আমি বলিনি, কিন্তু উনি নিজে থেকেই বলেছেন।
উনি নিজে থেকে বললেন মানে?
মানে উনি নিজে থেকেই বাচ্চার কথা বললেন এবং বললেন যেন বাচ্চাটা আমাদের কাছেই থাকে।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ রেবেকা, তুমি যেটা চেয়েছিলে সেটাই হয়েছে। এখন থেকে বাচ্চাটা আমাদের কাছে থাকবে।
আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। বিশ্বাস করো, এই কদিন আমি শুধু এই দোয়াই করেছি, এটাই চেয়েছি। আল্লাহ অনেক মেহেরবান, আমার দোয়া কবুল করেছেন।
হ্যাঁ, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
মানুষেরও নিয়ত থাকতে হয়, তুমি তো বলতেই চাচ্ছিলে না। আমি জোর না করলে তুমি তো ভাবতেও না।
আরে আমি বলতে চাচ্ছিলাম না, কে বললো তোমাকে? আমি তো বলতেই চাচ্ছিলাম, কিন্তু তোমার মতো তাড়াহুড়া করতে চাইনি। শোনো, আমি ঠান্ডা মাথায় কাজটা করতে চেয়েছিলাম, কিন্তু সবথেকে ভালো হলো যে উনি নিজে থেকেই সেটা বলেছেন, আমাকে আর রিকোয়েস্ট করতে হলো না।
তা অবশ্য ঠিক।
সেই জন্যই বলি যে সব সময় ধৈর্য ধরতে হয়, বাদী বিবাদী দুজনের কথাই শুনতে হয়। সব শোনার পরে সেইখান থেকে আসল সত্যটা বের করে তারপরে বলতে হয়, তখন ফলাফল পেতে সহজ হয়।
সব কিছুতেই তোমার কোর্ট কাচারি, বাদী বিবাদী সব কিছুতেই আনতে হয়।
দুনিয়ার সব কিছুই এভাবে চলে রেবেকা। এই যে সব কিছু চলছে, এত কিছু ঘটছে, তার শেষ কোথায়? সব শেষ হলো আল্লাহর কাছে, তার কাছে আসল জবাবদিহিতা। একদিন সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, সেখানেও বাদী বিবাদী থাকবে আর আমরা থাকবো আসামি। আমাদের পক্ষে বিপক্ষে থাকবে উকিল ফেরেশতা, সেখানেও রায় হবে, বিচার হবে, সব আজব এক খেলা।
আমি কি বলছি আর তুমি চলে গেলে আধ্যাত্মিক জগতে।
আহা, এটা প্রসঙ্গক্রমে চলে এলো। শোনো, যে কাজে তুমি কনভিন্স না সেটা কখনোই করতে যাওয়াটা ঠিক না। আগে যেটা যুক্তিসঙ্গত মনে হবে সেটারই দায়িত্ব নেবে, আর সেই দায়িত্বটাকেই বলে মেওয়া, সবুরে মেওয়া। এই যে আমাদের সবুরে মেওয়া ফলতে যাচ্ছে, এখন আমাদের অপেক্ষা করতে হবে বাচ্চাটা কবে আসবে, কবে যাবে।
চলো না কালকে গিয়ে আমরা বাচ্চাটাকে নিয়ে আসি।
আবার তাড়াহুড়া। আমি তো তোমাকে বলেছি যেটুকু অপেক্ষা করতে হবে, এটা একার কোনো ডিসিশন নেওয়ার ব্যাপার না। আর তাছাড়া আরমান আজই দেশের বাইরে গেছে, অতএব অপেক্ষা করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এতদিন যখন অপেক্ষা করতে পেরেছি তখন বাকি কটা দিনও অপেক্ষা করতে পারবো। আচ্ছা আর একটা কথা।
বলো।
চার দেয়ালে
আরমানের অফিসের এক সুন্দরী মেয়ে, নাম হচ্ছে লাবণী।
ওইসব লাবণী টাবনি কিচ্ছু করতে পারবে না আমার। আমি যা বলবো তাই হবে।
তা তো অবশ্যই, আমাদের আর কষ্ট করে বেয়াই সাহেবের বাসায় যেতে হবে না। বিনার চিহ্ন এখন আমাদের নিজেদের ঘরে।
দেখো রেবেকা, আকাশে যখন সূর্য উঠে তখন সেটা সবাই দেখতে পায়।
তোমাদেরকে আমি আমার একটা সিদ্ধান্ত জানানোর জন্য ডেকেছি।
জীবন আমার আড়ালে ঢাকি,
তোমরা তো সবাই জানো যে আরমান মানসিকভাবে কতটা অসুস্থ। ও নিজে থেকেই দেশের বাইরে যেতে রাজি হয়েছে, ইতিমধ্যে চলেও গেছে।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।